Get ready for the storm, আসছে বরবাদের দ্বিতীয় গান। হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা আজকে যেরকম ভাবে জিনিসপত্র দেখতে পাচ্ছি, মানে বরবাদের প্রমোশনাল কন্টেন্ট আসেনি, তাতেই বরবাদ ফেসবুকে ট্রেন্ডিং। ভাবো, এত সবাই বরবাদ নিয়ে কথা বলেছে, এরকম ভাবে আটকানোর চেষ্টা, এগুলো নিয়ে এত কথা হয়েছে যে অলরেডি প্রমোশনাল কন্টেন্ট না আসা মাত্রই বরবাদ ট্রেন্ড করছে। আমাকে এই খবরটা দিল আব্দুল ভাই, অবশ্যই তার জন্য ক্রেডিট দেবো। এবং আরও বড় আপডেট, আজকে বলেছিলাম একটা আপডেট আসবে, একটা গানের কিছু আসবে, সকালেই ভিডিও করেছিলাম, তাই হলো। প্রথম ভিডিওটা আজকে সকালে এটাই ছিল যে বরবাদের কিন্তু গান আসার একটা চান্স রয়েছে। এবার আমরা সবাই গান আসার আগে একটা তো কিছু মানে আমরা পোস্ট পাবো যে গানটা আসছে, তো এটা এখন অলরেডি টিমের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে অফিসিয়ালি। সমস্ত কিছু ঠিক হয়ে যাওয়ার পর আমরা জানতে পারছি আগামীকাল বরবাদের দ্বিতীয় গান আসছে এবং এই গানটার নাম হতে চলেছে নিঃশ্বাস। ইয়েস, এবার আমি যদি পোস্টটা আমার সামনেই খোলা রয়েছে, পোস্টে আমি দেখতে পাচ্ছি যে আগামীকাল রাত্রি, এই রাত্রি বলছি সন্ধ্যে 7টার সময়, অর্থাৎ বাংলাদেশের সময় অনুযায়ী সন্ধ্যে 7টার সময় গানটা আসবে এবং ভারতের সময় অনুযায়ী সন্ধ্যে 6:30টায় গানটা আসবে, নিঃশ্বাস। এবার এটা কি হতে চলেছে দেখো, এখনো কিন্তু বলা হয়নি এই গানটা টাইটেল ট্র্যাক নাকি স্যাড সং। স্যাড সংটার নাম আমি যদিও বা জানি যে সেটা মহামায়া হবে, মানে মহামায়া, হ্যাঁ মহামায়া, আর আইটেম নাম তো নিঃশ্বাস হবেই না, এটুখানি শিওর। কিন্তু এটা I think ওই থিম সং টাইপের কিছু হবে, নিঃশ্বাস, মানে শুনেই বোঝা যাচ্ছে একটা বরবাদ ওরিয়েন্টেড নিঃশ্বাস কিছু এরকম একটা ব্যাপার স্যাপার থাকবে। তো আগামীকাল সন্ধেবেলা আরও একবার ঝড় উঠতে চলেছে, কারণ হেডলাইনেই লেখা আছে get ready for the real storm, এখানে লেখাই আছে যে get ready for the storm, ঝড়ের জন্য সবাই তৈরি হও। কালকে আসছে বরবাদের আরও একটা কন্টেন্ট, তোমাদের সবার চাওয়া পাওয়া যেটা বরবাদের গান আসছে না, গান আসছে না, গান আসছে না, আগামীকাল গান আসতে চলেছে, অফিসিয়ালি কনফার্ম হয়ে গেল, গানটার নাম নিঃশ্বাস এবং আগামীকাল সন্ধ্যে 6টার সময়, এই 7টার সময় আসবে এই গানটা। আমি যদিও বা ডিটেলসটা আমি দেখে বলতে পারবো, এক মিনিট, এক মিনিট তোমরা দাঁড়াও, আমি দেখে পুরো ডিটেলসটা বলি, মানে যদি গানের কিছু পাওয়া যায় আর কি, গানের এখান থেকে ডিটেলস দেওয়া হয়েছে, let's see. না, আপাতত এখানে যেই হ্যাশট্যাগুলো আমি দেখতে পাচ্ছি যে hashtag Borbaad, Nishwash, megastar Shakib Khan, Jisshu Sengupta, Idhika Paul, romance and violence, release on Eid ul Fitr, be real, be Borbaad. আচ্ছা ঠিক আছে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু গানটা আসছে, এটা তারা মেনশন করে দিয়েছে। এবং হয়তো এখানে গানের মানে সিঙ্গারের নাম নেই, আমি দেখছি তাও, না, এই গানটা সিঙ্গার জানি না কে, I think এটা তো টাইটেল ট্র্যাক, এটা যখন গানটা আসবে তখনই আমরা জানতে পারবো। ভালো কেউই হবে আশা করছি। তোমাদের কি মনে হয় আপডেটটা পেয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। এবং ভালো লাগলো যে মানে এরকম সিচুয়েশনের মধ্যেও টিমরা কিন্তু পুরোপুরি হতাশ হয়ে যায়নি, তারা কিন্তু আপডেট বলেছিল আজকে দেবে, আমরা এটা জানতে পেরেছিলাম, তারা কিন্তু দিয়েছে। দেখো আজকে এত রাত হওয়ার সত্ত্বেও এতটা তাদের হেনস্থা হতে হয়েছে প্রত্যেকটা দিক থেকে, এরকম সেন্সার বোর্ডে আটকে যাওয়া মানে একটা সিনেমা আটকে যাওয়া, বড় সিনেমা আটকে যাওয়া মানে বুঝতে পারছো প্রডিউসারের কীরকম চিন্তা, ডিরেক্টরের কেমন চিন্তা। তো সেই জায়গায় তারা যে প্রমোশনটা করছে এবং তার সঙ্গে আজকে যে একটা বড় ঘোষণাও দিয়ে দিল যে আগামীকাল গান আসতে চলেছে, এটা শুনে পার্সোনালি খুব খুশি হলাম যে আগামীকাল সন্ধ্যে 7টার সময় গান আসবে, আমাদের ইন্ডিয়ার সময় অনুযায়ী সন্ধ্যে 6:30টার সময় বরবাদের গান আসছে। দেখা যাক কেমন হয় এই গানটা। I think এটা ওই থিম সং টাইপেরই হবে বা টাইটেল ট্র্যাক ওরকম ওরিয়েন্টেড কিছু গান হবে। হোপ ফর the best, গানটা ভালো হোক। নিঃশ্বাস শুনেই বোঝা ছাড়া মানে সেই জোরটা রয়েছে, লিরিক্সের মধ্যে সেই জোরটা রয়েছে, নিঃশ্বাস, বাহ। এবং পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি যে মেগাস্টারের সেকেন্ড লুক যে মোশন পোস্টার হবে বা মেগাস্টারের যে লুকটা এই জিল্লু মালদে, ওটা দিয়েই করা হয়েছে। জাস্ট নর্মাল একটা পোস্টার ছাড়া হয়েছে। এই পোস্টারটার মধ্যে আমি অত কিছু মনে হচ্ছে না, কিন্তু ভিডিও সং দেখা যাচ্ছে নিঃশ্বাস on Real Energy Production House, এটুখানি বলা হয়েছে। দেখা যাক আগামীকাল গান আসছে, সবাই খুব এক্সাইটেড। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।